নমস্কার, TUKITAKI simple world তোমাদের অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকের আজকের কিছু জিনিস তোমাদের আমি শেয়ার করতে চাই। তো আজকের সকালবেলা যেমন আমাদের রান্নাবান্না হয়ে গেছে, আর মামামের রান্নাবান্নাটা দুপুরবেলাই হবে। দুপুরবেলায় ওর জন্য রান্নাবান্নাটা করবো। আর এই দুপুরবেলাটাই হলো কাল। দুপুরবেলায় ভর দুপুরে একদম সমস্যায় পড়ে গেছিলাম আমি। কি সমস্যা সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো সকালে আজকে রান্না হবে মাছের তরকারি, আর তার সাথে হবে এই যে দেশি লাউ, একদম এই লাউ দিয়ে হচ্ছে একদম কচি একদম লাউ, এই লাউ দিয়ে হবে চিংড়ি দিয়ে চচ্চড়ি। তো চলো ঝটাপট তরকারির জন্য সমস্ত সবজি টবজি কেটে নিই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবে। তোমাদের ছোট্ট ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবে না। তো তোমাদের এই ছোটো ছোটো ভালোবাসা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ করবে। তো চলো সবজির যেগুলো মানে লাউয়ের যে খোসাগুলো সেগুলো আমি কি করছি কেটে ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে লাউগুলোকে আমি ছোটো ছোটো পিস করে নিচ্ছি, তাহলে রান্না করতে মানে কাটতে সুবিধে হবে আর কি, খোসাগুলো ছাড়াতেও সুবিধে হবে। আর আজকের আমি এমনি লাউ কী করি সরু সরু করে এমনি কেটে চচ্চড়ি করে নিই, কিন্তু আজকের আমি করব হচ্ছে এই যে গ্রেটার টাইপের আছে, এর মধ্যে আমি ওটাকে গ্রেট করে নেব। তো এটাতে করলে কি হবে, লাউটা তাড়াতাড়িও হয়ে যাবে, আর আমার লাউ কাটাটাও তাড়াতাড়ি হয়ে যাবে যেমন তেমন হচ্ছে লাউয়ের তরকারিটাও তাড়াতাড়ি হয়ে যাবে, একদম মিহিভাবে পেস্ট হয়ে যায় না, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খুব সুন্দর একদম হয়। তো আজকের একদম অল্প চিংড়ি আছে, আর আজকের অনেক বড় বড় চিংড়ি, তো সেই চিংড়িগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব ভাজার পরে, তারপরে চচ্চড়িতে দেব। কারণ এটা হচ্ছে একদম তরকারির চিংড়ি। আমি তোমার দাদাভাইকে বলেছি চচ্চড়ি করবো, ছোটো ছোটো চিংড়ি নিয়ে আসবে, তো সে চিংড়ি ছোটো চিংড়ি পাইনি বলে বড় নিয়ে চলে এসছে। তো সেই জন্যই আর কি আমি ওই চিংড়িগুলো ভাজা হয়ে গেলে কেটে কেটে নিয়ে চচ্চড়ি করব। তো এইরকম আমার মতো টিপস কি লাগাও কাজে আমাকে বলবে অবশ্যই কমেন্টে। তো আমি এরকমই চচ্চড়ির জন্য যদি ছোটো চিংড়ি না থাকে আমি চিংড়িগুলোকে কেটে কেটে ছোটো করে দিলে সব গালে একটু একটু করে চিংড়ি পড়বে, খেতেও ভালো লাগে আর ভালো লাগে বেশ। আর বড় চিংড়ি একটা একটা করে খাওয়ার থেকে ছোটো ছোটো করে পিস করে প্রত্যেক গালে একটা একটা করে খাওয়া আমার মনে হয় বেশি ভালো। তো আজকে সকাল সকাল মেয়েকে খাইয়ে দাইয়ে দিয়েছি, সে তার বাবার কাছে আছে। আর প্রথমে আমি ভেবেছিলাম যে একটা গোটা লাউ দেবো না, অর্ধেকটা দেবো। তারপরে দেখলাম না, লাউটা এমনিতেই এই লাউগুলো একটু মানে রান্না হলে তারপর জল টল বেরিয়ে একদম কমে যায়। তো তারপরে ভাবলাম না যেটুকু আছে সেটুকু দিয়ে দিই। আর তাছাড়া দুবেলার তরকারি আমি একেবারে করে নিই, সেই জন্য হচ্ছে দুবেলা হচ্ছে খাবো, তাই দুজন খাবো, চারজনের তরকারি অন্তত করতে তো হবে না, দুবেলা তো খাবো। আর তোমাদের দাদাভাই কী করে জানো, চচ্চড়ি যদি কখনো ভালো হয়, ভালো লাগে ওর খুব, তো তখন না ও শুধু ওটা দিয়েই ভাত খেয়ে নেয়, তরকারি না হলেই চলে যাবে এই রকম। তো যদি ভালো হয় বাই চান্স তাহলে বেশি করে খাবে আর আমিও খাবো। তো সেই জন্য আর কি আমি একটু ভাবলাম যে না, যেটুকু আছে সেটুকুই করে নিই। তো চলো ঝটাপট রান্না করে দিই। আর আজকের আমার মেয়ে এমন এমন কাণ্ড করেছে যেটা দেখলে তোমরা পাগল হয়ে যাবে, মাথা খারাপ করে যাবে। মানে ওর যে ঠাকুরের সাথে কি শত্রুতা আছে আমি জানি না, ওর যত ঝামেলা যেন ঠাকুর ঘরকে নিয়ে। তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। দেখো চলো, ঠাকুর ঘরের মানে সমস্ত কিছু, একে তো আমার শিব ঠাকুরটা ভেঙে দিয়েছে, তারপর ঠাকুরের মালা টালা ধরে টানাটানি করে, ঠাকুরের থালা বাসন হারিয়ে দেয়। আর এদিকে এখন আজকের এমন একটা কাণ্ড করেছে সেটা দেখে আমার মাথা গরম হয়েছে। আগের দিন একবার করেছে, আমি ওকে কিচ্ছু বলিনি, ভালো করে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে রেখে দিয়েছি। আবার আজকের আবার এমন কাণ্ড করছে, তো সেটা না দেখিয়ে তোমাদের আমি পারলাম না, জন্য ভাবো তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো তার আগে যেটা দেখাবো, মানে তার আগে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। আর এই যে জামা কাপড় আমি ভাঁজ করছি, ও কিন্তু আমার পেছনেই ঘোরাঘুরি করছে। এবারে সেটা এবার ক্যামেরাটা দেখা যায়, দেখেছো একা একা দরজা খুললো, খুলে ঘুরে ঘরে এসছে, ঘর থেকে বাইরে যাচ্ছে, খালি এইসব করছে। আর এখন বড় হয়েছে না, ও দরজা খুলতে পারে, মানে বন্ধ করতে পারে, মানে এই সব কিছু সমস্ত কিছু একা একা করতে পারে। দেখেছো জামা ধরে টানাটানি করছে, এমন দুষ্টু। আমি জামা কাপড় ভাঁজ করছি, ও জামা কাপড় ফেলছে, আর এদিকে আমি ভাঁজ করছি। আর এখানে জামা কাপড়গুলো মানে যখন কাচাকুচি হয় না, অনেকটা মানে জামা কাপড় এখানে জমা হয়ে যায়। তো ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়ে রাখি, কারণ তোমরা আমার আগের ভিডিওতে মানে দেখে থাকবে যারা দেখেছো। তো আমি জামা কাপড়গুলো পা মানে রেখে দিয়েছি, এদিকে আমি বিছানা করছি আর ওদিকেও জামা কাপড়গুলো সব ফেলে নষ্ট করছে। তো সেই জন্য ভাবলাম না, ও রোজ রোজ জামা কাপড় ফেলে, আর একবার তো জামা কাপড় ফেলুক তো তাতে কোনো আমার আপত্তি নেই। একবার ওই জামায় জড়িয়ে পা জড়িয়ে হচ্ছে পড়ে গিয়ে একদম মাথায় ঠোকা খেয়ে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছিলো। তো এবার আমি তোমাদের দেখাই যে ও কী কাণ্ডটাই না করছে।
ঘরে থালা বাসন মাজতে গেছি, এসে ঘরের অবস্থাটা আমি মানে না দেখিয়ে আর পাচ্ছি না কি করেছে। মানে আমি মানে এইভাবে আমার মাথা খারাপ করে দিচ্ছে। টাটা টাটা নয়, দেখো করেছে গোটা ঘরে ধূপ ওখান থেকে পেরেছে, পেরে গোটা ঘরে বিছিয়েছে, আর সেগুলো শুধু বিছায়নি, সব ভেঙে দিয়ে সব ভেঙে দিয়েছে, সব ভেঙে দিয়েছে, সব এগুলো এগুলো সব ভেঙে দিয়েছে। এক প্যাকেট ধূপ আমরা এক বেশি করে নিয়ে আসি, এক প্যাকেট যেগুলো একটু দাম নেয়, একটু ভালো দেখে একটু বেশি করে ধূপ নিয়ে আসি, যে অনেকদিন ঠাকুরের হয়। তো এরকম দু প্যাক, শুধু ধূপ তা নয়, ও খাবেও পর্যন্ত, খাবেও পর্যন্ত মাথা আমার গরম করে দেয়। যে ঠাকুরের একটু বেশি দিন হয়, কিন্তু বেশি দিন হওয়ার জো আছে, তার হওয়ার আগেই আমার দু প্যাকেট ধূপ, আমার দু প্যাকেট ধূপ এইভাবে নষ্ট করে দিয়েছে। আগে এক প্যাকেট দিয়েছে সেটা দেখায়নি, আর এই এক প্যাকেট ধূপ এরকম নষ্ট করে দিয়েছে। এবার পুজোটা দেবো কি করে ঠাকুরকে? সাড়ে বারোটা বাজে, আমাদের কাজ করে করে পাগল হয়ে যাচ্ছে। ওর তরকারি এখনো গালের মধ্যে এখন দেখ।
এখন সাড়ে বারোটা এখন বেজে গেছে, ওকে স্নান করানো হয়নি, স্নান করাতে হবে, আমার ঘর মুছতে হবে, থালা বাসনগুলো সবে মাজা হয়েছে, আমার ওর তরকারি এখনো বসানো হয়নি, খেতে হবে না ওর, আজ কিচ্ছু করে দেবো না আমি, যা। মেয়ের দুপুরে খাবার করব, করতে গিয়ে দেখি গ্যাস শেষ, তো আবার আমাকে গ্যাসটাকে চেঞ্জ করতে হবে, করে তারপর ওর খাবার করতে হবে। এখন কতটা বেজে গেছে দেখো, একটা বাজে, এখন ওর খাবারই তৈরি হয়নি। তো ওকে স্নান টান সব করে দিয়েছি, আজকে ওর জন্যই দেরি হলো, এত বদমাইশি করছে দেখো, দিয়েছি ওই আলুটাও খাচ্ছে, আমার আর ভালো লাগছে না সত্যি কথা বলতে। ওকে বারণ করতে যা পারে করে করুক, যা খাই খাক, বমি করে করুক, যা পারে করুক, আমার আর ভালো লাগছে না। গ্যাসটাকে চেঞ্জ করবো, করে তারপরে আবার রান্না বসাতে হবে। তো চলো গ্যাসটাকে চেঞ্জ করে নিই। আর একটা করে এক্সট্রা গ্যাস আমাদের ঘরে সবসময় ভরে রেখে দেওয়া হয়, কারণ হঠাৎ করে যদি শেষ হয়ে যায় সেটাকে চেঞ্জ কর মানে রান্না বান্না করতে অসুবিধা হবে, যেহেতু এখন মেয়ে আছে, আগে আমি একা থাকতাম কোনো অসুবিধা নেই। তো চলো ওটাকে ভরে নিই।
ভর দুপুরবেলায় কেমন সমস্যায় পড়া গেল বলো তো? মানে এইরকম সমস্যায় সত্যি কথা বলতে আমি অনেক দিন হলো হলো পড়িনি। মানে এরকম দুপুরবেলা রান্না করতে যাবো আর গ্যাস শেষ হয়ে যাবে এরকম হয়নি। মানে এমনি সময় গ্যাস শেষ হয়েছে বাবা লাগিয়েছে ঠিক আছে, আর এরকম মেয়ের খাবার করতে যাবো আর গ্যাস শেষ হয়ে গেছে। আর তোমাদের ও একটা কথা বলে রাখি, এইসব টুকিটাকি কাজ কিন্তু মেয়েদের শিখে রাখা অবশ্যই একটা জরুরি একটা ব্যাপার। কেন বলছি, কারণ ঘরে তো থাকবে সবসময় মেয়েরা, মায়েরা, তো আর ছেলেরা তো কেউ তেমন ঘরে থাকবে না, তো সেহেতু তোমাদের এই কাজগুলো শিখে রাখা আমার মনে হয় দরকার। যেমন আমার পিসি, আমার পিসি এখনও পর্যন্ত গ্যাস চেঞ্জ করতে পারে না, তো আমি শিখে নিয়েছি, কারণ তোমার দাদাভাই থাকে না, সেই সময় গ্যাস শেষ হয়ে যায়, তো মেয়ের খাবার দাবার আগে আমার না হোক বাবা আমি মুড়ি টুড়ি খেয়ে কাটিয়ে দিতে পারবো, কিন্তু যেখানে মেয়ের ব্যাপার, মেয়ের তো খাবার করবো, আর প্রত্যেকদিন মেয়ের খাবার করার সময় যদি গ্যাস শেষ হয়ে যায় কেমন একটা হয় বলো তো, ওকে কী খাওয়াবো তখন? তো যে একটা যদি সামান্য দুধ খাওয়াই তাতেও গরম করতে হবে জল, একটা যাই খাই না কেন ওকে মানে গরম তোমাকে করতেই হবে, তো সেহেতু গ্যাসটা খুবই প্রয়োজন। আর আমাদের সবসময় একটা করে সিলিন্ডার ভরা থাকে, কারণ কখন শেষ হয়ে যায় বলা যায় না, সেই জন্য সবসময় একটা করে সিলিন্ডার ভরে রাখি আমরা। আর এই দেখো গ্যাসটাকে খুলে নিয়েছি ওর ওপরে রেগুলেটরটা, আর এবারে নতুন যে গ্যাসটা সেটাতে পরিয়ে দেবো রেগুলেটর। আর যত খেলনাপাতি দেখো গ্যাসের এখানে ওখানে সেখানে পড়ে আছে, ওই জন্যই বলছিলাম আর কি, মেয়েদের কিন্তু এই কাজগুলো শিখে রাখা অবশ্যই প্রয়োজন, কারণ ভর দুপুরবেলা এরকম একটা সমস্যা হলে তুমি কার বাড়িতে যাবে, কী করবে বলো তো? কলকাতায় কেউ কারোর নয়, কেউ কারোর দেখে না, কেউ কারোর কথা এ করে না। তোমরা তোমাদের মধ্যে, তাও যদি প্রতিবেশী টাইপের হতাম তাও নয় ঠিক ছিল, যেহেতু আমরা ভাড়াটিয়া, কেউ কারোর দেখবে না, কেউ কারোর এ করবে না। হ্যাঁ, অনেক সময় অনেক কিছুই মানে এ মানে সাহায্য করে সবাই, সেটা বড় কথা না। তোমার যদি গ্যাস শেষ হয়ে যায় তোমাকে কি তাদের বাড়িতে তোমাকে রান্না করতে দেবে? তা তো দেবে না। তো সেহেতু এইসব টুকিটাকি কাজ শিখে রাখা আমার মনে হয় খুবই দরকারি। তো তোমার দাদাভাই যখন থাকতো না তখন ও নিজেই থেকেই আমাকে এইসব শিখিয়ে দিয়েছে, বলে যে এইভাবে এইভাবে এটাকে গ্যাসটা খুলতে হয়, এইভাবে লাগাতে হয়, কারণ তুমি একা থাকবে তো কোনো কিছু দরকার হলে তুমি কী করবে, আমি কখন রাত্রেবেলা আসবো তবে তুমি গ্যাস লাগাবে। তো সেই জন্য আর কি আমি এগুলো সব শিখে নিয়েছি। আর কলকাতায় থাকতে গেলে এইসব আদব কায়দা একটু তোমাকে শিখতেই হবে এই আর কি। আর এখন দেখো আমি গ্যাসটাকে লাগানোর চেষ্টা করছি। প্রথমবারে অনেকবার ধরে এটা মানে খুলে নিয়েছি, কিন্তু ওই যে রেগুলেটরটা লাগাচ্ছিলাম, কিন্তু ওর যে নবটা যেটা আছে সেটা না মোটেই আমি অন করতে পারছিলাম না। রেগুলেটরটা এমনি অন করা যাচ্ছে, যে ওটাকে আমি লাগাচ্ছি ভালোভাবে চাপতে পারছি না, মানে চাপছি ভালোভাবে যাচ্ছে না। তো সেই জন্য রেগুলেটরটা কী হচ্ছে অন হচ্ছে না, মানে টাইট হয়ে যাচ্ছে, ওই জায়গাটা আটকে যাচ্ছে। তারপরে অনেক চেষ্টা করে অনেক এ করে যখন আমি করতে যাবো, ব্যাস মেয়ে চলে এসছে গ্যাসের কাছে, গ্যাসের কাছে ও এসছে বলে কেমন ভয় লাগে, বাই চান্স যদি গ্যাস ট্যাস লিক টিক হয় তখন। তো ওই জন্য আমি কী করলাম, ওরা ও খালি বারবার ওখানে হাত দিচ্ছে, ব্যাস ওকে একদম ডেনাটা ধরলাম, ধরে হিড়ির হিড়ির করে টানতে টানতে ওকে বাইরে বের করে দিলাম। তারপরে অনেক কষ্টে গ্যাসটাকে আমি লাগালাম, লাগিয়ে দেখো এখন আমি চেষ্টা করছি দেখি যদি গ্যাসটা জ্বলে না জ্বলে আবার কি হয় না হয়। তো ভয়ে ভয়ে গ্যাসটাকে জ্বালালাম, ব্যাস গ্যাসটা জ্বললো, উফ শান্তি যেন বাবা। তো যাই হোক গ্যাসটা এবার জ্বলছে, এবার আমি মেয়ের খাবার দাবার করি। আর ওর সবজি টবজি সমস্ত কিছু আমি কেটে কুটে সমস্ত কিছু রেডি করে রেখেছি। গ্যাসে হচ্ছে প্রেশার কুকারটা বসিয়েছি, ব্যাস দেখি গ্যাস শেষ, দপ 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 করে লিভে গেল। আমার এক কয়েকদিন ধরেই মনে হচ্ছিলো যে গ্যাসটা শেষ হয়ে যাবে, কারণ দেখবে গ্যাস শেষ হয়ে যাওয়ার আগে না কেমন একটা লালচে হয়ে জ্বলে কেমন একটা, তো মনেই হচ্ছিলো গ্যাসটা শেষ হয়ে যাবে। তো মেয়ের খাবারের, আমার খাবারের শেষ হলে কোনো অসুবিধা হতো না, মেয়ের খাবারের শেষ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে লাগিয়ে চেঞ্জ করে নিলাম। আর এটা একটা বাড়তি ঝামেলা। তো এদিকে মেয়ের অত্যাচার, এদিকে হচ্ছে গ্যাসের অত্যাচার, ভাল লাগে না আমার আর। আর এদিকে মেয়ের যে আজকে হচ্ছে ওর জন্য খিচুড়ি রান্না করছি, সব রকম সবজি দিয়ে চালে ডালে একটু খিচুড়ি করে দেবো, কারণ আজকের ওর জন্য মাছের তরকারি হয়নি, কারণ মাছ ওর ভাগের মাছ নেই, আমাদের ভাগের মাছ আছে। তো আমরা যেহেতু নদীর মাছ খাচ্ছি আর ওর তো ওইসব দিতে পারি না, তো ওর যে নর্মালি যে মাছ, সে মাছ হচ্ছে মানে মানে রুই মাছের পেটি শেষ হয়ে গেছে। তো আজকের হচ্ছে তোমাদের আরেকটা জিনিস আমি দেখাবো, মানে একই দিনে তোমাদের কত কি আমি আর ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস দেখাবো তোমরা বলো। আমার মেয়ের কাণ্ড কারখানা দেখতে দেখতেই তোমরা পাগল হয়ে যাবে। তো সেই পাগল হওয়ার জন্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। এইদিকে দেখো মেয়েকে ধরে বেঁধে হাতে কাপড় বেঁধে দিয়েছি, রুমাল বেঁধে দিয়েছি। এদিকে মেয়ে দেখো ঘুমে তার চোখ ঢুলে আসছে, আর ও হচ্ছে আঙুল খেতে পারছে না, এটাই হচ্ছে ওর শাস্তি, ওই জন্য ওর হাতটা আমি বেঁধে দিয়েছি। কেন বলছি, কারণ ও ওই আঙুল খেয়ে খেয়ে আঙুল খেয়ে খেয়ে আঙুলের মধ্যে না ঘা করে দিয়েছে পুরো, সেই জন্য আমি আঙুলটাকে আজকে বাধ্য হয়ে একদম বেঁধে রেখে দিয়েছি। আর আচ্ছা এখানেই শেষ করে দিলাম ভিডিওটা। তো তোমাদের একবার দেখিয়ে দিই, দেখো কী অবস্থা হাতটা। আর হাতের মধ্যে মলম দিতে হবে।
তোমাদের হাতটা না দেখিয়ে তো আর ভিডিওটা শেষ করতে পারি না। তা আমি যখন না ওই যে আঙুলটা যখন আমি চাপছি তো ভেতর থেকে রস মতো বেরোচ্ছে, সেই জন্য আমি আজকে হাতটা বেঁধে দিই। দেখেছো আঙুলটাকে কী অবস্থা করে দিয়েছে, আমার দেখেই কেমন হচ্ছে। উফ বাপরে, এই যে যখন চাপছি তখন ব্যথা লাগছে। তো কী করে ওই আঙুলটা আরও খায় আমি বুঝতে পারি না, আমি না মানে ভেবে পাই না। তো ওই জন্য আজকে আমি রেগে মেগে বেঁধে দিয়েছি। তো এর মধ্যে আমি একটু মলম দিয়ে দেবো। তো যেটা বলছিলাম, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর ভালো লাগলে আমার আর আমার মেয়ের যদি ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবে না। তোমরা যদি আমার সাবস্ক্রাইব করো আমি আরও মনে উৎসাহ পাই, না হলে কিন্তু আমার আর ভিডিও দেওয়ার ইচ্ছেটাই চলে যায়। অনেক কষ্ট করছি মেয়েকে নিয়ে ভিডিও দেওয়ার জন্য, তো নিজে একটু স্বাবলম্বী হওয়ার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য, তো সেই সুযোগটা তোমরা আমাকে একটু করে দিও। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আশা করছি আমার ভিডিওতে যে আশেপাশে যে আলতু ফালতু যে সাউন্ডগুলো আছে ওগুলোকে বাদ দিয়ে তোমরা আমার সাউন্ডটাকেই নেবে। তো যাই হোক, টাটা।